সাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এলাম তো অনেক দিন বাদে আজকের আবার।
হ্যাঁ
তা নতুন কিছু আপডেট দেখাবে নাকি আজকের?
হ্যাঁ, নতুন পুরনো মিলিয়ে মানে একটা ভিডিও করছি, বন্ধুদের বলবো ভিডিওটা দেখার জন্য।
হুম,
মানে হয়তো পরপর সব চারাই দেখাবো, মানে এখান থেকে ওখান থেকে দেখাতে গেলে অনেক সময় মিস হয়ে যায়।
একদম একদম। হুম,
তো আজকের মনে করছি যতটা একটা ভিডিও তো পুরো সম্ভব হয় না, তো বেশি লং ভিডিও 40-50 মিনিট হলে আবার দেখতেও যায় না, যার ফলে ছোটোর ভিতরে পরপর একটা বেডে খুবই তাড়াতাড়ি পরপর রেট এবং চারা সব পরপর দেখানো হবে।
সেটাই সেটাই।
আপনার সঙ্গে থাকুন।
হ্যাঁ, আর নতুন বন্ধু বা সাবস্ক্রাইবার বন্ধুদের জন্যে এই নার্সারিতে কীভাবে আসবে, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নম্বর।
হ্যাঁ, নতুন বন্ধুদের পুরনো বন্ধু তো অনেকেই চেনে এখানে আসার ঠিকানা।
হুম
নতুন বন্ধুদের প্রথমেই বলছি আমার নাম্বারটা 9064779401, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। নতুন বন্ধুরা আসতে চাইলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরবে, গুমা প্ল্যাটফর্মে নামবে।
হুম,
ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে নামলেই টোটো আসবে বদরহাট।
আচ্ছা।
ওখান থেকে বদরহাটে খুব অল্প টাইমই লাগে।
হুম,
ওখান থেকে এসে আর একটা অটো ধরতে হবে মারাকপুর তেঁতুলতলা, 3 কিলোমিটার ডিস্ট্যান্স বদরহাট থেকে। আর যদি কোনো সমস্যা হয় তা আমাকে ফোন করলে রিসিভ করে নিয়ে আসারও ব্যবস্থা আছে। আর দূরের বন্ধুদের জন্য বলছি, যদি যারা অনেকে দিনে দিনে ফিরতে না পারে তাহলে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে।
আচ্ছা। আর অনলাইন বন্ধুদের জন্য কি বলবো?
অনলাইন বন্ধু, এই মুহূর্তে এই মাসটা আমার একটু মানে হোলসেলে একটু চাপ আছে, গাড়ি লোডের চাপ আছে, সবাই জানে লাইভ নার্সারি পাইকারি নার্সারি। তো অনলাইন বন্ধুদের মানে তরফ থেকে বলছি, এই মুহূর্তে এই মাসটা একটু পাইকারি সমস্যা, মানে পাইকারি বিরাট চাপ আছে, ওই জন্য অনলাইন হিউজ পরিমাণ যেরকম আগে দিতাম সেটা মানে দেওয়া সম্ভব হচ্ছে না।
হুম হুম,
সামনের মাস থেকে চালু হবে। এই মাসটায় অনলাইনটা অনেকটাই বন্ধ রেখেছি। এবার কারণ বেশি যারা আমার পুরনো কাস্টমার, যারা যারা দেখা যাচ্ছে বুক করে, কারণ অনলাইনে অনেক সময় লেটও হতে পারে, কারণ এখন এই ভোটের ঝামেলা আছে, এইসব অনেক রকম ঝামেলার জন্য, বৃষ্টির ঝামেলা।
সেটাই সেটাই। হুম
তো পুরনো বন্ধুদের জন্য যারা আমার কাছ থেকে নেয় কন্টিনিউ, তারা তো নিয়েই যায়, তারা জানে।
হুম
নতুন বন্ধুদের দেখা যাচ্ছে আজকে টাকা মেরে কালকেই মাল দিতে হবে, এই প্রবলেম হয় অনেক সময়।
হুম, সেটাই সেটাই।
ওই জন্য বলছি ওয়েট করতে হবে, আর এক মাস পরে ওগুলো যোগাযোগ করবেন অনলাইনে। এই মুহূর্তে হ্যাঁ পাওয়া যাবে, একটু ওয়েট করতে হবে।
মানে পাওয়া যাবে কিন্তু ওয়েট করতে হবে।
তবে এসে নেওয়াটাই আমি মনে করবো বেটার, দেখে শুনে ভালোভাবে নিয়ে যেতে পারবেন, কোনো ড্যামেজ নেই, কিছু নেই।
একদম বন্ধুরা আসবেন, নার্সারি ভিজিট করে নেওয়াটাই বেটার হবে।
সবথেকে বেটার দেখে নিচ্ছ কি কতটা কি আছে না আছে, কারণ অনেকে অনলাইনে ঠকছে, গাছ দিচ্ছে উল্টো পাল্টা, তাদের কিছু নেই, এরকম হচ্ছে নানান রকম।
সেটাই সেটাই। হুম, সেটাই।
যাই হোক, ওসব কথা বাড়িয়ে লাভ নেই, চলুন ভিডিও শুরু করা যাক।
দেখছি তো এখানে দুটো ট্যাগ লাগানো রয়েছে আঙুরের।
হ্যাঁ, এটা আমার ওইদিকে বড় গাছ আছে, এগুলো ছোট গাছ, এগুলো আবার প্যাকেট হবে।
হুম,
এটা হচ্ছে SSN green, হ্যাঁ, আর এটা হচ্ছে কি অর্ঘ্যকৃষ্ণ।
SSN green, Arka Krishna.
এগুলো ছোট গাছও নিতে পারবে, বড় গাছও আছে।
হুম,
বড় বলতে বড় প্যাকেটের আছে, সেগুলো বড় গাছ, এরকম 3 ফুট প্লাসের গাছ আছে।
আচ্ছা,
তো এগুলো 3 ফুট প্লাসের গাছ, সেগুলো রেখেছি 250 টাকা করে।
250 টাকা,
আর যদি বন্ধু ছোটো নিতে চায় তাহলে 200 টাকা পেয়ে যাবে।
200 টাকা।
হুম, ওদিকে আছে ওটা সাবানা চেরি।
সাবানা চেরি।
হ্যাঁ, এটার খুব রেজাল্ট ভালো, আমি অনেক রিভিউ দেখেছি, ফল হচ্ছে বিরাট ভালো।
হুম হুম
ওগুলোর দাম 900 টাকা করে, বড় গাছ।
900 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ইয়েলো জাবাটিকা।
ইয়ে হলো জাবাটিকা।
হ্যাঁ, ইয়েলো এগুলো পেয়ে জাবাটিকার 4টে 5টা ভ্যারাইটি পেয়ে যাবেন আমার কাছে।
হুম
আর এটা হচ্ছে গিয়ে ললিবেরি।
ললিবেরি
হ্যাঁ, ললিবেরি, এগুলো 750 টাকা করে দাম।
750 টাকা।
আর এটা একটা ইউনিক ভ্যারাইটি, এটা সিলভার চেরি।
Silver cherry.
হ্যাঁ, সিলভার চেরি এরকম হবে ঠিক ফলটা।
হুম 900 টাকা।
এগুলো 900 টাকা করে। আর হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাভোকাডো, রেড অ্যাভোকাডো, এই যে রেড হ্যাঁ, এগুলোর দাম রয়েছে 900 টাকা করে।
এগুলো নতুন ভ্যারাইটি। রেড লাল হবে। আচ্ছা। হুম
আর এমনি অ্যাভোকাডো ওই 250 টাকা থেকে শুরু।
250 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেল চম্পা।
বেল চম্পা,
হ্যাঁ, এই সরি বালি চম্পা।
বালি চম্পা, এরকমই কালার হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম কালার হবে। এগুলো কেরালার প্যাকেট, কেরালার প্যাকেটের দাম হচ্ছে 450 টাকা।
আচ্ছা
আর ছোটো প্যাকেট নিলে 250 টাকা থেকে 150 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কামরাঙা, মিষ্টি কামরাঙা।
কামড়া মিষ্টিটা
হ্যাঁ, এটা 35 টাকা করে।
35 টাকা।
হ্যাঁ, মিষ্টি কামরাঙা। আর এগুলো আছে, এগুলো যারা নার্সারি বন্ধুরা নেবে বড় প্যাকেটে, সুইট সান্তাল।
হুম
এগুলো নার্সারি বন্ধুদের বেশিরভাগ নিয়ে যাচ্ছে। রিটেলে রেখেছি 2000 টাকা করে বড় গাছ।
হুম
আর ছোটো গাছ এই মুহূর্তে নেই, ছোটো গাছ 1000 টাকা করে।
ছোটোটা হবে। আর এখানে এগুলো কি আছে?
এটা হচ্ছে জাবাটিকাবা। হ্যাঁ, এবারে ফল আসবে কিন্তু এখনও মানে হয়নি, এবছরই আসার সম্ভাবনা।
জাবাটি কাবা
আর এই একটা যে দেখাচ্ছি যে সিডলেস জাম।
সিডলেস।
হ্যাঁ, এই প্যাকেটই ফল এসছে, এই যে দেখা যাক, এটা রিভিউ দেবো, কিছু বিক্রি করেছি তো যেটা রেখে দিয়েছি এটা আর বিক্রি করিনি, ফলটা রিভিউর জন্য যে সিডলেস হচ্ছে কি না, সিড আসছে কি না, ঠিক আছে।
হুম প্যাকেটই ফল আছে। হুম সেটাই সেটাই।
আর এরম হাইটে যে জাবাটিকাবা চাইলেও হয়ে যাবে।
হুম এগুলো বড় সাইজের গাছ,
হ্যাঁ, এগুলোই 3000 টাকা থেকে 3500 টাকা
3 থেকে 3500। হ্যাঁ, এগুলো কি আছে?
এগুলোই জাবাটিকাবা আছে। আর এই যে যেরকম এটা আছে অস্ট্রেলিয়ান ফিঙ্গার লেমন।
হুম জাবাটি কাবা।
হ্যাঁ, এই যে হুইট সান্তালের ছোটো গাছ কটা আছে, এগুলো 1000 টাকা করে।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে গিয়ে এগ ফ্রুট।
এক ফুট।
হ্যাঁ, এগুলো কিন্তু বড় গাছ একদম, বড় বড় গাছ।
হুম বড় বড় গাছ।
হ্যাঁ, এগ ফ্রুট।
আচ্ছা, এগুলো কি গাছের আছে?
এগুলো হচ্ছে গভর্নর প্লাম,
আচ্ছা,
এগুলো নতুন ভ্যারাইটি, কেরালার ভ্যারাইটি।
কেরালার ভ্যারাইটি।
কেরালা। আর এই যে হচ্ছে গিয়ে মিট মশলা, তাও সব দেখাচ্ছি না, পরপর যতটা এ হয়ে যাবে মিট মশলা, এগুলো 70 টাকা করে, বড় বড় গাছ।
হুম মিট মশলা 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে মিশরের একটা পেয়ারা, এই যে, হ্যাঁ হ্যাঁ এরকম লাল হবে এই পেয়ারা।
মিশরের লাল হবে, দাম
এগুলোর দাম রয়েছে 650 টাকা।
650।
হ্যাঁ, আর এছাড়া তেলেঙ্গানা চেরি, হ্যাঁ এগুলো 750 টাকা।
তেলেঙ্গানা 750 টাকা।
হুম, এটা হচ্ছে বারাব্বা, হ্যাঁ এটা 250 টাকা করে দাম।
আচ্ছা, এটা বারাব্বা 250 টাকা।
আর এটা হচ্ছে বিগিনি, বিগিনি, হ্যাঁ এর নতুন একটা ভ্যারাইটি বিগিনি, এগুলোর দাম রয়েছে 700 টাকা।
হ্যাঁ, বিগিনি। হুম, 700 টাকা।
আর একটা জিনিস খোঁজ করছে বিরাট রিও গ্র্যান্ড চেরি, এগুলো 900 টাকা করে দাম।
হুম, 900 টাকা।
হ্যাঁ, রিও গ্র্যান্ড চেরি, এটা হচ্ছে আরাজাবাই। হ্যাঁ, মানে এই ধরনের কেরালার ভ্যারাইটি অনেক রকম পেয়ে যাবেন আমার কাছে।
অনেক রকম।
হ্যাঁ, অনেক রকম।
আমাদের এই ওয়েদারে হবে এই সমস্ত ভ্যারাইটিগুলো,
হ্যাঁ, কিছু কিছু হচ্ছে, কিছু কিছু আবার একটু টাইম লাগে, অ্যাকচুয়ালি এগুলো টাইম লাগবে, 2 বছর টাইম দিতেই হবে।
টাইম লাগবে। সেটাই সেটাই।
একটু লেট ভ্যারাইটি, মানে লেটে ফলবে আর কি, টাইম দিতে হবে।
হুম, এখানে একটা কাঁঠালের মতন কি এটা?
এটা হচ্ছে গিয়ে এই সুইট কাঁঠাল।
সুইট কাঁঠাল।
হ্যাঁ, এটা মানে কাঁঠালের ভিতর সব থেকে একটা মিষ্টি। যদি কোনো বন্ধু এ করে সুইট কাঁঠাল বলে সার্চ করলে ঠিক আছে।
হুম, চলে আসবে।
ইভিআর জ্যাকফ্রুটও বলে, এর 4-5টা নাম আছে।
আচ্ছা।
হ্যাঁ, ইভিআর জ্যাকফ্রুট বলে, সুইট কাঁঠাল বলে, আর একটা নাম আছে, যাই 3টে 4টে নাম আছে।
হুম,
মানে নতুন এই মাদার প্ল্যান করা হয়েছে, প্লাস কিছু আনা হয়েছে।
পাতাগুলো চওড়া চওড়া, গোল গোল।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল পাতা। এগুলো হচ্ছে গোলাপ জাম।
গোলাপ জাম প্রচুর তো দেখছি।
হুম, গোলাপ জাম প্রচুর। এসব মানে নার্সারি বন্ধুরা নাই তো, অনেক কোয়ান্টিটি আছে।
হুম হুম হুম। দাম
এর দাম রয়েছে 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, তারপরে আছে এই যে করসাল, হ্যাঁ এগুলোর দাম রয়েছে 80 টাকা করে।
বড় 80 টাকা।
হ্যাঁ, রেড কাঁঠাল আছে, ওগুলো বড় প্যাকেটের 50 টাকা।
রেড কাঁঠাল 50 টাকা।
হুম, এই যে কামরাঙা বড় প্যাকেট আছে, কোনো বন্ধুটা নিলে কামরাঙা বড় প্যাকেটের হবে, এগুলো 50 টাকা।
50 টাকা।
এগুলো রেড আতা, হ্যাঁ এগুলোর দাম রয়েছে 100 টাকা করে।
রেড আদা 100 টাকা।
হ্যাঁ,
আর এদিকে লেবুগুলো কী কী রয়েছে এগুলো?
আর বন্ধুদের অনেক বন্ধুরা বলে ওই সাইডে আছে ওটা খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিন 200 টাকা, ইন্ডিয়ান সিকি 50 টাকা।
হুম, খাসি মান্ডারি। হুম হুম হুম
তারপর আছে জ্যান্সি ম্যান্ডারিন 100 টাকা, কারা কারা 100 টাকা, নিউ সেলার 70 টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, এটার দাম 100 টাকা।
হুম
আর এটা হচ্ছে ওভাল কালার ব্রিজ, এটা।
হুম।